হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন চতুর্থ শ্রেণীর পরিবেশ দশ নম্বর স্কুল মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক সমাধান করব। এক নম্বর, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, আদিম মানুষ প্রথম কি দিয়ে হাতিয়ার বানিয়েছিল? আদিম মানুষ এবড়োখেবড়ো ও ভোঁতা পাথর দিয়েই প্রথম হাতিয়ার বানিয়েছিল। নাম্বার গ, মানুষ প্রকৃতিতে প্রথম কোন ধাতু খুঁজে পেয়েছিল? মানুষ প্রকৃতিতে প্রথম তামা খুঁজে পেয়েছিল। নাম্বার গ, প্রথমে মানুষ কি দিয়ে চাকা বানিয়েছিল? প্রথমে মানুষ কাঠ দিয়েই চাকা বানিয়েছিল। নাম্বার ঘ, দুটি সামাজিক পশুর নাম লেখো। দুটি সামাজিক পশুর নাম হাতি ও শিম্পাঞ্জি। নাম্বার ঙ, দুটি বিষধর সাপের নাম লেখো। দুটি বিষধর সাপের নাম গোখরো ও কালাস। নাম্বার চ, থানকুনি পাতা কোন অসুখ সারাতে উপকারী? থানকুনি পাতা আমাশয় ও পেটের রোগ সারাতে উপকারী। নাম্বার ছ, কুটির শিল্প কাকে বলে? কুটির অর্থাৎ বাড়ির মধ্যে কম জায়গায় কম যন্ত্রপাতি ও লোকজনের সাহায্যে জিনিসপত্র তৈরি করাকে কুটির শিল্প বলে, যেমন তাঁত শিল্প। নাম্বার বর্গের জ, কারা ডোকরার কাজ করেন? মালাহাররা ডোকরার কাজ করেন। নাম্বার ঝ, কোথাকার পৌষ মেলা বিখ্যাত? শান্তিনিকেতনের পৌষ মেলা বিখ্যাত। নাম্বার ইয়, আনুমানিক কবে মানুষ চাষ করতে শিখেছিল? আনুমানিক আজ থেকে প্রায় নয় দশ হাজার বছর আগে মানুষ চাষ করতে শিখেছিল। দুই নম্বর, সঠিক উত্তরটির নিচে টিক চিহ্ন দাও। নাম্বার ক, কয়েকটি পরিবার একসঙ্গে মিশে সভা সমাজ হয়। কয়েকটি পরিবার একসঙ্গে মিশে সমাজ হয়। নাম্বার খ, পিতলের তৈরি জিনিসকে ঢেপ্পো ডোকরা বলে ডোকরা বলে।
নাম্বার গ, সোনার উপর কাজ করেন শ্যাকরা কামার, শ্যাকরা। নাম্বার ঘ, কৃষ্ণনগর কাঁসা মাটির পুতুলের জন্য বিখ্যাত, মাটির পুতুলের জন্য বিখ্যাত। নাম্বার উঙ, জৈব রাসায়নিক সার ব্যবহারে মাটি ভালো হয়, জৈব জৈব সার ব্যবহারে মাটি ভালো হয়। নাম্বার চ, শহরের গ্রামের বায়ু কম দূষিত হয়, গ্রামের বায়ু কম দূষিত হয়। নাম্বার ছ, বিষ্ণয়রা মেনে চলতেন উনত্রিশটি উনচল্লিশটি উপদেশ, উনত্রিশটি উপদেশ। নাম্বার বর্গের জ, নাম্বার বর্গের জ, কারো স্মৃতিতে তৈরি স্থাপত্যকে বলে ভাস্কর্য সৌধ, সৌধ। তিন নম্বর, নিচের বাক্যগুলি ঠিক অথবা ভুল লেখো। নাম্বার ক, আদিম যুগে মানুষ পাথর দিয়ে লাঠি বানাতো, এটি ভুল। নাম্বার খ, একটি দাহ্য বস্তু হলো কাঠ, এটি ঠিক, কাঠ একটি দাহ্য বস্তু। নাম্বার গ, জৈব আবর্জনা মাটিতে মেশে না, এটি ভুল, জৈব আবর্জনা মাটিতে মিশে যায়। নাম্বার ঘ, রক্ত কমে গেলে কুলেখাড়ার রস দেওয়া উচিত, এটি ঠিক। নাম্বার ঙ, দার্জিলিংয়ের চা জগৎ বিখ্যাত, এটিও ঠিক। নাম্বার চ, সিমেন্ট কারখানা একটি কুটির শিল্প, এটি ভুল। চার নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, মালদা জেলার গম্ভীরাপালা বিখ্যাত। নাম্বার খ, মেঘালয়ের শিলংয়ে আছে পবিত্র মফলং বনভূমি। নাম্বার গ, পুরুলিয়া জেলার ছৌ নাচ বিখ্যাত। নাম্বার ঘ, ড্যাশ হলো একটি তন্তুজাতীয় ফসল, পাট। পাট হলো একটি তন্তুজাতীয় ফসল। নাম্বার উঙ, মধু ও মোম মৌচাক থেকে পাওয়া যায়, মৌচাক। নাম্বার চ, পুকুরের জলে কাপড় কাচলে পরিষ্কার হয়। নাম্বার ছ, তাজমহল আগ্রাতে অবস্থিত। নাম্বার বর্গের জ, পোড়ামাটির শিল্পকলাকে টেরাকোটা বলে।
এখানে চ নাম্বারেরটা পুকুরের জলে কাপড় কাচলে পরিষ্কার হয়, আবার এটাও হতে পারে পুকুরের জলে কাপড় কাচলে পুকুরের জল দূষিত হয়। পাঁচ নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলার কোন জায়গায় কোন মিষ্টি বিখ্যাত তা লেখো। মিষ্টির নাম, জায়গার নাম, জেলার নাম। সরভাজা, জায়গার নাম কৃষ্ণনগর, জেলার নাম নদিয়া জেলা। ল্যাংচা, শক্তিগড়, পূর্ব বর্ধমান। নতুন গুড়ের মোয়া, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা। স্পঞ্জ রসগোল্লা, কলকাতা, জেলার নামও কলকাতা। মিহিদানা, বর্ধমান, জেলার নাম পূর্ব বর্ধমান। প্যাড়া, তারাপীঠ, বীরভূম। রসগোল্লা, কলকাতা, জেলার নাম কলকাতা। মনোহরা, জনাই, হুগলি। সীতাভোগ, বর্ধমান, পূর্ব বর্ধমান। সরপুরিয়া, কৃষ্ণনগর, জেলা নদিয়া। ছয় নম্বর, কোনটি কী জাতীয় ফসল তা দুটি করে নাম লেখো। দানাশস্য, ডাল শস্য, তন্তু, ফল, পানীয়, সবজি। দানাশস্য ধান, ভুট্টা।
ডাল শস্য, মটর ডাল ও মসুর ডাল। তন্তু, পাট, তুলা। ফল, আম, আনারস। পানীয়, চা, কফি। সবজি, আলু, টমেটো, কুমড়ো ইত্যাদি। সাত নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, লালন ফকির কে ছিলেন? কোন কোন মাসে ভাদু পুজো ও টুসু পরব হয়? মাঝিরা নৌকা চালানোর সময় যে গান করে তাকে কি গান বলে? লালন ফকির হলেন বাংলার এক মহান সাধক বাউল। তার কাছে আল্লাহ, ঈশ্বর, রাম, রহিম সকলেই সমান। মানুষের মধ্যে ভেদাভেদ দূর করাই ছিল তার বাউল গানের মূল উদ্দেশ্য। ভাদ্র মাসে ভাদু পুজো হয় ও পৌষ মাসে টুসু পরব হয়। মাঝিরা নৌকা চালানোর সময় যে গান করে তাকে সারি গান বলে। নাম্বার খ, দূষণ কাকে বলে? কি কি উপায়ে জল দূষণ হয়? মাটি দূষণের দুটি প্রতিকার লেখো। ক্ষতিকারক পদার্থ মিশে মাটি, জল, বায়ু ইত্যাদি প্রাকৃতিক পদার্থের গুণাগুণ নষ্ট হওয়াকে দূষণ বলে। জল দূষণের কারণগুলো হলো জলে পুজোর ফুল, পাতা, শোলা, প্রতিমা এসব ফেলি, এর জন্য দূষিত হয়। কলকারখানার বর্জ্য পদার্থ খাল বা নদীর জলে মিশে জল দূষিত হয়। চাষের জমিতে দেওয়া সার, কীটনাশক জলে ধুয়ে জলাশয়ে পড়ে, ফলে জল দূষিত হয়। মাছ চাষ করার জন্য রাসায়নিক পদার্থ জলে দিয়ে জল দূষিত হয়। এছাড়া বাসন মাজা, কাপড় কাচা, গবাদি পশু স্নান করালেও জল দূষিত হয়। মাটি দূষণের প্রতিকার হলো পলিথিন, প্লাস্টিক, কাচের টুকরো এগুলো যাতে মাটির সঙ্গে না মেশে সেদিকে খেয়াল রাখতে হবে। দুই নম্বর, যতটা সম্ভব রাসায়নিক ও কীটনাশক কম ব্যবহার করে জৈব সার ব্যবহার করতে হবে।
নাম্বার গ, আরাবারি জঙ্গল কে বাঁচিয়ে তুলেছিলেন? মেঘালয়ের বাসিন্দা কারা? মফলং বনভূমিতে কি গাছ পাওয়া যায়? আরাবারি জঙ্গল অজিত কুমার ব্যানার্জি বাঁচিয়ে তুলেছিলেন। মেঘালয়ের বাসিন্দারা খাসিয়া ও জয়ন্তিয়ারা। মফলং বনভূমিতে কুর্জি গাছ পাওয়া যায়। নাম্বার ঘ, কোণার্কের সূর্য মন্দিরে কয়টি চাকা আছে? স্থাপত্য কাকে বলে? কি কি কারণে স্থাপত্য ও ভাস্কর্যের ক্ষতি হয়? কোণার্কের সূর্য মন্দিরে চব্বিশটি চাকা আছে। পুরনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা প্রভৃতিকে স্থাপত্য বলে। ভূমিকম্প, বন্যা, ঝড় বৃষ্টিতে স্থাপত্য ও ভাস্কর্য শিল্পের ক্ষতি হয়। এছাড়া পানের পিক ফেলে ও ভাস্কর্যের গায়ে আঁচড় কেটে ক্ষতি হয়। নাম্বার লেপচা মিউজিয়াম কোথায় অবস্থিত? জামা মসজিদ কে বানিয়েছিলেন? আমাদের দেশের দুজন স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো। লেপচা মিউজিয়াম কালিম্পংয়ে অবস্থিত। জামা মসজিদ মুঘল সম্রাট শাহজাহান বানিয়েছিলেন। আমাদের দেশের দুজন স্বাধীনতা সংগ্রামীর নাম সুভাষচন্দ্র বসু ও মহাত্মা গান্ধী। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।